কেচি নিয়ে আমি রেডি অলরেডি, বুঝলে? চলো এখন এটা খোলা যাক, এটার ভেতরে কি আছে দেখতে হবে না। প্রচুর এক্সাইটেড কিন্তু আমি। এটা কিসেতে আসে?
সাইকেল।
না গাড়ি বড়।
চার চাকা গাড়ি।
হ্যাঁ ও যে অল্টো অল্টোগুলো আছে না।
ও মুখতলা মুখতলা মুখতলা।
হুম এই কেচি কোথায় যাস? এখনো খোলা কমপ্লিট হয় নাই। দেখেছো এটা কি? এখন তোমরা বুঝতে পেরেই গেছো আশা করি এটা কি। এটা আমি নিব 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 করতে করতে ফাইনালি নিয়ে নিয়েছি। এই যে, তা আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে আমি এটা নিব, বাট নেওয়া হচ্ছিলই না। বাট এখন আমি সেটা ফাইনালি নিয়ে নিয়েছি। কেমন লাগলো তোমাদের ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
এটা দেখে এটা কর না ঠিক করছি সেটিং।